হ্যালো এভরিওয়ান, আজ ঈদ স্পেশাল jorda semai recipe share করছি খুবই সহজভাবে। তো রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি দুধ বসিয়ে নিয়েছি। দুধটাকে ভালো করে জ্বালিয়ে নিতে হবে। তো দেখুন আমি বেশ ভালোভাবে জ্বালিয়ে নিচ্ছি। এখানে আমি তিনশো থেকে চারশো গ্রাম মতো দুধ নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। তবে এখানে আমি সম্পূর্ণ চিনিটা দেব না, অর্ধেকটা মতো এখানে দেব আর বাকিটা পরে দেব। তো দেখুন এখানে আমি হাফ বাটি মতো চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে দুধটাকে জ্বালিয়ে নিচ্ছি। এটাকে আমি ভালোভাবে জ্বালিয়ে দুধটাকে হাফ করে নেব। তো এদিকে দুধটাকে গাঢ় করার জন্যে আমি দশ টাকা দামের যে আমুল পাউডার দুধ পাওয়া যায় সেটা নিয়েছি। তো আগে থেকে একটু দুধ তুলে রেখেছিলাম, সেটার সাথে পাউডার দুধটাকে গুলে আমি এই দুধের মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে এই দুধটাকে মিশিয়ে নেব। আর বেশ অনেকটা সময় ধরে ঢিমে আঁচে আমি জ্বালিয়ে নেব, দুধটাকে গাঢ় করে নেব, তাহলে কিন্তু সিমইটা খেতে খুব ভালো হবে। তো একদিকে আমি দুধটাকে লো ফ্লেমে রেখে দিলাম, আর একদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম বেশ বড় একটা চামচের এক চামচ ঘি। এবার ঘিটা গরম হয়ে গেছে, কিছু কাজু বাদাম দিয়ে দিলাম। কাজু বাদামটাকে একটু হালকা করে ভেজে তুলে নেব। তো কাজু বাদামটাকে এক থেকে দু মিনিট নেড়ে নিয়ে কিছু কিচমিচ দিয়ে দিলাম। এগুলো কিন্তু আপনাদের পছন্দ মতো আপনারা দেবেন এবং পরিমাণটাও আপনাদের পছন্দ মতো দেবেন। তো দেখুন আমি এই দুটো উপকরণ বেশ দু থেকে তিন মিনিট নেড়ে চেড়ে ভেজে নিলাম আর তুলে নিচ্ছি। এবার খুব একটা লাল করে ভাজলে কিন্তু ভালো হবে না, তো হালকা ব্রাউন করে ভাজলেই হয়ে যাবে। তো এবার আমি এই কাজু আর কিশমিশগুলোকে তুলে নিচ্ছি। আর একটা কথা সবসময় মাথায় রাখতে হবে, এই সম্পূর্ণ রান্না কিন্তু একেবারে লো ফ্লেমে হবে, কখনোই গ্যাসটাকে বাড়লে কিন্তু চলবে না। তো এই ঘিয়ের মধ্যে আমি এখন সিমুই দিয়ে দিলাম। তো এটাও আপনাদের পরিমাণ মতো আপনারা দেবেন। তো এখানে আমি দু বাটি মতো সিমুই দিয়েছি। এই ঘিয়ের সাথে সিমুইটাকে বেশ ভালো করে নেড়ে চেড়ে একটু কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে তখন আমি এটাকে বুঝবো যে ভাজাটা হয়ে গেছে। সম্পূর্ণ এই সিমুইয়ের ভাজাটা কিন্তু লো ফ্লেমে করতে হবে। তো দেখুন এখানে আমি এক চিমটি একদম হাত দিয়ে চিমটি করে এক চিমটি নুন দিয়ে দিলাম। এই নুনটা আপনারা পছন্দ না করলে নাও দিতে পারেন, কিন্তু এই নুনের জন্য কিন্তু এই সিমুইয়ের স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। তো দেখুন নুন দেওয়ার পর আমি বেশ ভালোভাবে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার সাইডে যে সিমুইগুলো উঠে রয়েছে সেগুলোকে আমি এক জায়গায় করছি।
তো এবার এই সিমুইয়ের উপর দিয়ে দিয়ে দিচ্ছি আর একটু চিনি, যেটা আমি বলেছিলাম যে পরে অ্যাড করব, সেইটাই এখন আমি দিয়ে দিচ্ছি। আগে যেটা দিয়েছিলাম আর এখন যেটা দিচ্ছি নিজেরা বুঝে দিতে হবে, মিষ্টিটা আপনাদের পছন্দটা কেমন সেই অনুযায়ী দিতে হবে। আর যে ড্রাই ফ্রুট আমি ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আর দিচ্ছি গুঁড়ো দুধ। এখানে আমি আমুলের দশ টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ ব্যবহার করলাম। এবার যে লিকুইড দুধটা আমি জ্বালিয়ে রেখেছিলাম সেই দুধটা দিয়ে দিচ্ছি। তবে দুধটা কিন্তু সম্পূর্ণ জায়গায় ছড়িয়ে ছড়িয়েই দিতে হবে যাতে সিমুইগুলো ভালোভাবে ভিজে যায়। তো দেখুন আমি এভাবে সব জায়গায় ছড়িয়ে ছড়িয়ে সিমুইটাকে ভিজিয়ে দিচ্ছি যাতে কোনো সিমুই এমন না থাকে যে সিদ্ধ না হয়। তো এবার আমি উল্টে দিচ্ছি যাতে নিচটাও বেশি ধরে না যায়, যার জন্য আমি নিচের সিমুইগুলোকে উপরে করে দিলাম আর উপরেরগুলোকে নিচে করে দিলাম। তো দেখুন এভাবে একটু নেড়েচেড়ে উল্টে দিতে হবে। আর কড়াইয়ের উপর দিকে যেন কোনো সিমুই থেকে না যায় সেদিকটাতেও খেয়াল রাখতে হবে, তাহলে সেটা কিন্তু সিদ্ধ হবে না, শক্তই থেকে যাবে। তো আবারও দু চামচ দুধ আমি দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি প্যাকেট যে লিকুইড দুধ পাওয়া যায় সেটাই আমি নিয়েছি। আবারও ঢেকে দিলাম। ঢেকে দু থেকে তিন মিনিট আবার লো ফ্লেমে রান্না করে নিলাম। ফিরে এলাম দু থেকে তিন মিনিট পর আবারও উল্টে দিলাম। এভাবে কিন্তু তিন থেকে চারবার উল্টে পাল্টে লো ফ্লেমে ঢেকে ঢেকে সিমুইটাকে সিদ্ধ করে নিতে হবে, তাহলে কিন্তু ঠিকঠাক একদম পারফেক্ট সিদ্ধ হয়ে যাবে সিমুইগুলো, আর শক্ত শক্তই থাকবে, গলে যাবে না। তো দেখুন আমি আবারও ঢেকে দিলাম। এভাবে এই দিয়ে আমি তিনবার কিন্তু ঢাকলাম। তো দেখুন আবার ঢাকাটা খুলে দিলাম। তো আবারও উল্টে দেব। এভাবেই করে নিতে হবে সিমুইটা। এভাবে আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন, ভীষণ ভালো হয় খেতে। আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকে সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন। তো দেখুন এভাবে সিমই আপনারা যদি কখনো ট্রাই করে না থাকেন অবশ্যই একবার ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। এবার সবশেষে এলাচ গুঁড়ি দিয়ে দিলাম। এখানে আমি তিনটে এলাচ ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এবার কিন্তু রেসিপি সম্পূর্ণ কমপ্লিট। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো এবার আমি নামিয়ে নেব। দেখুন একদম ঝুরঝুরে হয়েছে কিন্তু, আর ঠান্ডা হয়ে গেলে আরও ঝুরঝুরে হয়ে যাবে। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন এর থেকে কিন্তু অনেকটা ঝুরঝুরে এরপর হয়ে যাবে। যতটা ঠান্ডা হবে ততই ঝুরঝুরে হতে থাকবে। তো ঈদ স্পেশাল এই jorda semai আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। তো আজকের মতো এই পর্যন্তই, ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।